একবার হজরত মুসা আলাইহিসসালামের সময় বনি ইসরায়েলে চরম দুর্ভিক্ষ দেখা দিল। দীর্ঘদিন বৃষ্টি নেই, মাটি ফেটে চৌচির, পশু পাখি তৃষ্ণায় মারা যাচ্ছে। 70,000 মানুষ নিয়ে মুসা আলাইহিসসালাম মরুভূমিতে গিয়ে বৃষ্টির জন্য দোয়া করলেন, কিন্তু আকাশে মেঘ জমল না, বৃষ্টিও হল না। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এত মানুষ দোয়া করছে, তাও কেন বৃষ্টি হচ্ছে না? আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, তোমাদের এই 70,000 মানুষের ভিড়ে এমন এক ব্যক্তি আছে যে দীর্ঘ 40 বছর ধরে এক নাগাড়ে আমার না ফরমানি করছে। তার গুনাহের কারণেই আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি। তাকে বলো এই মজলিস থেকে বেরিয়ে যেতে, সে বেরিয়ে গেলেই বৃষ্টি হবে। মুসা আলাইহিসসালাম তখন চিৎকার করে বললেন, হে গুনাহগার ব্যক্তি, যে 40 বছর ধরে আল্লাহর অবাধ্যতা করছ, তুমি এই মজলিস থেকে বেরিয়ে যাও। তোমার কারণে আজ আমরা সবাই কষ্টে আছি। সেই পাপিষ্ঠ লোকটি বুঝতে পারল কথাটি তাকেই বলা হচ্ছে। সে ডানে বামে তাকাল, দেখল কেউ বের হচ্ছে না। সে বুঝল, আজ যদি সে বের হয় তবে সবার সামনে সে অপমানিত হবে, আর যদি না বের হয় তবে মানুষ পানির অভাবে মারা যাবে। সে তখন নিজের চাদর দিয়ে মুখ ঢেকে নিল এবং নিজের মনের ভেতর থেকে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি 40 বছর ধরে গুনাহ করেছি, আপনি আমাকে সুযোগ দিয়েছেন। আজ আমি যদি মানুষের সামনে বের হই তবে আমি বড় লজ্জিত হব। মাবুদ, আজ আমি সবার সামনে লজ্জিত হতে চাই না। আমি আপনার কাছে তওবা করছি, আপনি আমাকে মাফ করে দিন। তার চোখের পানি গাল বেয়ে নিচে পড়ার আগেই দেখা গেল আকাশ মেঘে অন্ধকার হয়ে গেল এবং মুষলধারে বৃষ্টি শুরু হল। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, হে আল্লাহ, কেউ তো মজলিস থেকে বের হয়নি, তবে বৃষ্টি কেন হল? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, যে ব্যক্তির কারণে আমি বৃষ্টি বন্ধ করেছিলাম, আজ তার তওবার কারণেই আমি বৃষ্টি দিলাম, আমি তাকে মাফ করে দিয়েছি। মুসা আলাইহিসসালাম চাইলেন তাকে দেখতে, কিন্তু আল্লাহ বললেন, মুসা, যখন সে পাপিষ্ঠ ছিল তখন আমি তাকে দুনিয়ার সামনে বেইজ্জত করিনি, আর আজ তো সে আমার বন্ধু হয়ে গেছে, এখন তাকে আমি মানুষের সামনে কিভাবে লজ্জিত করি?